এই দুটো মডেল আছে, এই দুটো মডেল রেডি হলো, এই দুটো মডেল ডেলিভারি যাবে আমাদের সেই টোটো ভাইজান, টোটোওয়ালা নাই, টোটো ভাইজান হোম ডেলিভারি নিয়ে যাবে। তো জেনে নেবো টোটো ভাইজানকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? বত্রিশ বিঘা, বত্রিশ বিঘা যাচ্ছে। কি নামে যাচ্ছে? লোকমান হোসেনের বাড়ি যাচ্ছে। যাক, আমি আগে বলেছি তো ভুলে গেছে, তো কোথায় যাবে বা কি নামটা, আগে নামটা বলে ফেলেছিল। তো বত্রিশ বিঘায় যাচ্ছে লোকমান হোসেনের বাড়িতে, দুটো সাইকেলকে নিয়ে যাবে। তো আমি আমার সমস্ত ফ্রেন্ড দেখারা বলবো, আমরা দেবীপুর সাইকেল স্টোরে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে Howrah Bardhaman main line local, Debipur station, দক্ষিণ দিকে পাঁচ মিনিট হাঁটা পথ, দেবীপুর সাইকেল স্টোর। আমাদের টোটো ভাইজান টোটোতে সাইকেল দুটো বেঁধে নিয়েছে, গাড়ি ছেড়ে বেরিয়ে গেল। উদ্দেশ্য জামালপুরের বত্রিশ বিঘা। এ আমাদের লোকেশন। এদিকে চলে যাচ্ছে পান্ডুয়া, আর এদিকে চলে যাচ্ছে মেমারি। এই দেবীপুর সাইকেল স্টোর্স।